এবার মহাকাশে শোনা গেল ফেরেস্তাগণের জিকিরের শব্দ সম্প্রতি নাসা নিজের অজান্তেই আবিষ্কার করে ফেললো আসমানে থাকা ফেরেস্তাগণের জিকিরের ধ্বনি যেই জিকিরের কথা মহানবী সাল আলহালাম চোদ্দশো বছর আগেই তার উমরদেরকে জানিয়ে গেছেন সেই জিকিরের ধ্বনি যেন এবার প্রকাশ পেল সুদূর মহাকাশে যা দেখে বিধর্মী বৈজ্ঞানিক এবং গবেষকরাও রীতিমতো চিন্তিত সেই শব্দের উৎপত্তি স্থল এখন পর্যন্ত তারা নিশ্চিত হয়ে বলতে পারছে না তবে এই শব্দগুলোই মিলে যাচ্ছে চোদ্দশো বছর আগে বলে যাওয়া প্রিয়নবী সাল্লাহু আলহিউ আসালামের বাণীর সাথে যদিও তারা এই শব্দগুলোকে নিয়ে নিজেদের মতো নানাবিধ মতবাদ প্রকাশ করেছে তবে প্রিয় নবীর বলা বাণী এই শব্দটির সাথে হুবহুব সামঞ্জস্য প্রিয় দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোরআনের পক্ষে নাকি আধুনিক বিজ্ঞানের পক্ষে এবং অবশ্যই এই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন প্রিয় নবীর বলা এই বাণীটিও যে তার সত্যতা প্রকাশ করেছে চলুন ভিডিওটি শুরু করা যাক প্রিয় দর্শক সম্প্রতি নাসার স্পেস স্টেশন থেকে এমনই কিছু অদ্ভুত আওয়াজ রেকর্ড করা হয়েছে যেগুলো শুনলে মনে হচ্ছে বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে কোনো একটি ধ্বনি উচ্চারণ করছে যদিও নাসা এর আগে করা গবেষণাগুলোতে বলেছিল মহাশূন্য একদমই নিঃশব্দ কিন্তু বর্তমানে সেখানে প্রতিনিয়তই শোনা যাচ্ছে এই শব্দগুলো মহাকাশে হওয়া এই শব্দগুলো নিয়েই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে এক শবে মেরাজের রাতে বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেস্তাগণেরা জিকির করে চলেছেন সে সময় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন যখন সে মিরাজ থেকে ফিরে আসেন হে আল্লাহর নবী আপনি মহাকাশে কি দেখেছেন বা কি শুনেছেন তিনি বলেন আমি যা দেখেছি তা তোমরা দেখো না আমি যা শুনেছি তা তোমরা শোনো না আসমান কেঁপে ওঠে আর তা কেঁপে ওঠারই যোগ্য আসমানের চার আঙ্গুল পরিমাণ জায়গাও নেই যেখানে কোনো ফেরেস্তা আল্লাহর জন্য সেজদা বা রুকু অবস্থায় নেই আল্লাহর শপথ যদি তোমরা জানো আমি যা জানি তবে তোমরা অল্পই হাসবে এবং অধিক কাঁদবে তোমরা বিছানায় স্ত্রীর সাথে উপভোগ করতে সক্ষম হবে না এবং আল্লাহর কাছে দোয়া করতে ময়দানে বের হয়ে যেতে সুনানে তিরমিজি হাদিস নম্বর দু তিনশো বারো মুসনাদে আহমদ হাদিস নম্বর দু হাজার ছয়শ এই হাদিসটিতে প্রচন্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান সেখানে শব্দ হওয়া কখনোই সম্ভব নয় কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একটি গবেষণায় বর্তমান সময়ে এটি প্রমাণিত হল যে মহাকাশে শব্দ হচ্ছে সংস্থাটি আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট অথবা লিসেন টু দ্য ইউনিভার্স এর প্রতিবেদনে দেখা হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয় তো চলুন এবার শুনে নেই সেই শব্দের একাংশ গবেষকরা বলছেন মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় তার কারণে শব্দের উৎপত্তি শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিভ ওয়েব আকারে থাকে পরে এগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয় একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসুল্লাহ সাল্লু আলাইহি আসালাম চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে আকাশে কাপুনির শব্দ হয় নাসাও বর্তমানে বলছে শব্দ কাপুনির কারণে হয় এমন কি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে সাথে গ্রেগরিয়ান চ্যাট গাইছে গ্রেগরিয়ান চ্যাট হচ্ছে খ্রিস্টানদের একটি ধর্মীয় সঙ্গীত যা এক সঙ্গে গাওয়া হয় অথচ মহানবী সাল্লু আলহি আসালাম চোদ্দশো বছর আগেই বলেছেন যে ফেরেস তারা একসাথে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই কিন্তু তারা এর পেছনে নানাবিধ কারণ ব্যাখ্যা করছে কোন গবেষণায় বলা হচ্ছে এটি নক্ষত্রের চৌম্বক ক্ষেত্র কোথাও আবার বলা হচ্ছে এটি প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ তবে শব্দগুলো মহানবী সাল্লু আলহি আসালামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায় আসলেও এই শব্দগুলো ফেরেস্তাগণের জিকিরের শব্দ কিনা তা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন